এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সিলেটি চ্যানেলের পক্ষ থেকে আমি শিল্পী রাসেল। আসলে পাগল হাসান ভাইয়ের গান মনে পড়ছে, সবসময় ভাইয়ের গান প্রোগ্রামও গাই। আর আমি একটু বিনোদন, আপনারা নতুন নতুন গান পাইবা সিলেটি চ্যানেলও, আমার সিলেটি চ্যানেলের লগে থাকবা। আর কিছু গানও নাইবার চেষ্টা করতাম পাগল হাসান ভাইয়ের স্মরণ করিয়া। এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, তুমি সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, তুমি সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। জোরাইয়া মায়ারি ডুরে পিরিতে বান্দিয়া মোরে, খেলাইও নারী দইটারে লইয়া। জোরাইয়া মায়ারি ডুরে পিরিতে বান্দিয়া মোরে, খেলাইও নারী দইটারে লইয়া। এগো হাতে দইরা সাইরো না হাত সামনে আগাইয়া, এগো হাতে দইরা সাইরো না হাত সামনে আগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, তুমি সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। মিশা সুখে না হাসাইও দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন বুলারে তোইয়া। মিশা সুখে না হাসাইও দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন বুলারে তোইয়া। এগো বেহায়ারে লাত্তি মাইরা দিসনা বাগাইয়া, এগো বেহায়ারে লাত্তি মাইরা দিসনা বাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, তুমি সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। কত ধনী গুণী মানি করতে পারে পাগলিনী, মরছি তোমার প্রেমে পাগল হইয়া। কত ধনী গুণী মানি করতে পারে পাগলিনী, মরছি তোমার প্রেমে পাগল হইয়া। এগো প্রেম বাবে পাগল হাসানের বাবে জাগাইয়া, এগো প্রেম বাবে পাগল হাসানের বাব জাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, তুমি সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া, তুমি সারিয়া যাইও না গো বন্ধু মায়া লাগাইয়া।